আবারও ইরানে হামলার হুমকি দিলেন ট্রাম্প। পরমাণু সস্তার উপরে কড়াকড়ি আরোপ করল ইরান। এবিসি নিউজের প্রতিবেদন, গুরুত্বপূর্ণ অস্ত্রের ঘাটতিতে ইসরায়েল। যুদ্ধবিরতিতে এখনও সম্মতি দেয়নি ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। ভারতীয় পাইলটকে আটক করা সেই পাকিস্তানি মেজর নিহত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হতে পারে অনাকাঙ্ক্ষিত শব্দ, ভয় না পাওয়ার পরামর্শ। 10 বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব নয়, প্রস্তাবে একমত বিএনপি। কাতারের আমির ও প্রধানমন্ত্রীকে দেশের মৌসুমি ফল পাঠালো বিএনপি। লুটপাট ও মানুষকে জিম্মি করে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, বললেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। জামাতের জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে আগামী 19শে জুলাই। পিলখানা হত্যাকাণ্ড, ইমেইলে জবানবন্দি দিয়েছেন পলাতক দুই আওয়ামী লীগ নেতা। অনলাইনে প্রেম, মাদ্রাসা ছাত্রীকে জোনপল্লীতে বিক্রি করলেন নোয়াখালীর যুবক। এবার জুলাই যোদ্ধা তালিকায় ছাত্রলীগ নেতার নাম। জামাত নেতাকর্মীদের ওপর হামলার ভিডিও ভাইরাল, পালালেন জয়পুরহাটের ক্ষেতলালের ওসি। দেশে ডেঙ্গুতে দুইজনের মৃত্যু, শনাক্ত 326।